রাশিয়ার বড় ধরনের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইউক্রেনে। এই হামলায় রাশিয়ার দক্ষিণ অঞ্চলের বড় এক শহরের দুটি কারখানা ও স্কুলগুলো বন্ধ ঘোষণা করা হয়েছে। রুশ কর্মকর্তারা বরাতে এই তথ্য জানিয়েছেন ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। যুদ্ধ ব্লগাররা জানান, রাশিয়া 200 এই ইউক্রেনীয় ড্রোন যুক্তরাজ্যের তৈরি ৫টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। তারা জানায়, শত্রুপক্ষ রুশ অঞ্চলে বড় ধরনের সমন্বিত হামলা চালিয়েছে। রাশিয়ার ব্রায়ানস্ক অঞ্চলের গভর্নর বোগোমাজ বলেন, ইউক্রেন বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, তবে কোন ধরনের ক্ষেপণাস্ত্র তা জানাননি তিনি। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে এখনও এই হামলার ব্যাপারে নিশ্চিত করা হয়নি। তাদের সঙ্গে যোগাযোগ করলেও কোনো মন্তব্য পায়নি রয়টার্স।